সো গাইস, তোমরা যদি এদিক সেদিক লক্ষ্য না করে তোমরা যদি আমার D L S এর লিডার বোর্ডের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা আমার D L S এর সিজন এক্সপি আছে ছয় হাজার ছয়শো নিরানব্বই অ্যান্ড টপ ওয়ানে যাইতে হলে আমাদের দরকার হবে আর মাত্র একটি ম্যাচ জয় করা। সো আর এদিক সেদিক সময় নষ্ট না করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করো। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার খেলা পড়েছে রিয়াল মাদ্রিদ একটি ক্লাবের সঙ্গে এবং তার লেভেল আছে ছয়চল্লিশ এবং সেখানে কিন্তু তারও অনেক ভালো টিম এবং আমারও হালকা পাতলা আছে আর কি। সো এখানে হাল্যান্ড কিক অফ করে দিল, সেখান থেকে মেসি, সেখান থেকে সালিবা, হাকিমি সুন্দর একটি পাস নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু বল এবার ওদের পায়ে। এখান থেকে ডিমারিয়া সুন্দর একটি পাস, হাকিমি, এবং সেখান থেকে কিন্তু থ্রো হওয়ার চেষ্টা কিন্তু না, এবং থ্রো হয়ে গেল। এবং সেখান থেকে হাকিমি সালিভার কাছে বল দিয়েছে এবং সেখান থেকে লুইস ডিয়াস হাল্যান্ডের একটি দুর্দান্ত চান্স, কিন্তু সে তো হাতি, নামে হাতি কাজেও হাতি। সেখান থেকে কর্নার কিক হওয়ার পরে কর্নার কিক নিচ্ছে আমাদের ডি ব্রুইনা এবং সুন্দর একটি কর্নার রুডিগারের হেডার, কিন্তু সেখানে সুন্দরভাবে সেভ করে দিয়েছে আমাদের থিবত কর্টোয়েস এবং সে কিন্তু একটা লং শুট নিতে চলেছে এবং সেখান থেকে রোমেরো, সেখান থেকে আলভারেজ টানতে চাইছিল কিন্তু কাজ হলো না। সেখান থেকে আমরা একটা ব্যাক পাস দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে হাকিমি এবং বল চলে গেল ওদের পায়ে, কিন্তু ব্যাক পাস আমাদের বাজ পাখির কাছে। সেখান থেকে লুইস ডিয়াস থ্রুইং হয়ে গেল এবং হাকিমি হাল্যান্ড সুন্দর একটি বল পেয়েছে। এবার যদি গোল না দিতে পারে সে কিন্তু গোল গোল হবে, গোল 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 এবং গোল। সে কিন্তু দেখিয়ে দিয়েছে যে সে হাতি এবং সুন্দর একটি গোলের মাধ্যমে আমরা নিয়ে নিলাম একটি লিড। সেখানে আলভারেজ এবং ডিব্রুইনা এগিয়ে আসার চেষ্টা, ভিনিসিয়াস ওদের দৌড়াচ্ছে, বল চলে গেল আমাদের ডিফেন্ডারের পায়ে। সেখান থেকে সুন্দর একটি পাসের চেষ্টা কিন্তু কোনো ভালো জিততে পারেনি। সেখান থেকে আবার ভালভার্দে বল পেয়েছেন, টানছে, সেখান থেকে আলভারেজের শট এবং বারে লেগে গেল। ভাই আমাদের ভাগ্যটা কি দেখতে পারছো তোমরা?
Oh my God!
সেখান থেকে মার্টিনেস আবারও সুন্দর একটি পাস দিয়েছে কিন্তু কোনো কাজ হয়নি। ডিমারিয়া।
এখান থেকে ডিমারিয়ার সুন্দর একটি পাস এবং গোল, আবারও একটি লিড। দুই গোলে আমরা এগিয়ে গেলাম ওদের থেকে। তো তারা কি আর আমাদের সঙ্গে জিততে পারবে? সো সেটা দেখার জন্য তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। অ্যান্ড এখনও যদি তোমরা লাইক কমেন্ট না করো ভাই, কি বলবো তোমাদেরকে। বল ওদের পায়ে এবং সুন্দরভাবে হাল্যান্ড হাল্যান্ড এগিয়ে নেওয়ার চেষ্টা, কিন্তু কোনো লাভই হলো না। এবং সেখানের মধ্যে দিয়ে হয়ে গেল আমাদের হাফ টাইম। সো দেখা হচ্ছে হাফ টাইমের। সো সেখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ওদের কিন্তু বিগ একটা চেঞ্জেস হয়েছে এবং আমরা মাত্র দুইটা প্লেয়ার চেঞ্জ করেছি। তারা বল এগিয়ে নিয়ে যাচ্ছে সুন্দরভাবে। গোল কি হবে? কিন্তু জীবনে হবে না আমি জানি। এবং তারা আবারও বল পেয়েছে, কিন্তু আমাদের বাজ পাখি দাঁড়িয়ে আছে আমাদের গোলকিপারে। সুন্দর একটি পাস দিয়েছে, কিন্তু কোনো কাজেরই না। সেখান থেকে ফ্রি কিক হয়ে গেল। গোল কি হবে তাদের? এবং তার মধ্যে দিয়ে আমাদের হয়ে গেল জয় বাংলা। এখানে গোলটি করেছে বাস্টোনি এবং এর মধ্যে সুন্দরভাবে আমাদের হয়ে গেল জয় বাংলা। এবং সমস্যা নেই, আমাদের আরও একটি গোলের প্রয়োজন, কারণ একটা গোলের কোনো ভরসা নাই, যে কোনো সময় ম্যাচটি ঘুরে যেতে পারে। সেখান থেকে লামিন ইয়ামাল বল এবার ওদের পায়ে, ওরা ভালোই বল এবার কালেক্ট করছে। এখান থেকে মোহাম্মদ সালাহ টানিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হলো না। রাফিনিয়া শটটি নিয়েছিলেন। এখান থেকে সালিবা আবারও বল নিয়ে যাচ্ছেন, সেখান থেকে ওদের লামিন ইয়ামালের পায়ে এবং হাল্যান্ড দৌড়াচ্ছেন। কর্টোয়েস সুন্দরভাবে একটি বল দিয়েছেন, বল আমাদের পায়ে এবং নিকো উইলিয়ামের কাছে বল, বলটি দিয়েছেন পাস এবং গোল কি হবে? আমাদের ভাগ্যটা কি দেখতে দেখছো ভাই তোমরা, আবারও কিন্তু কোনো কাজেই হলো না। কিছু বুঝতেছি না, আমাদের ভাগ্যটাই খারাপ নাকি ওদের ভাগ্য ভালো। সো এটা দেখে কোনো লাভ নাই। বল এবার সালিভার পায়ে, সেখান থেকে গ্যাব্রিয়াল জুজুস হাল্যান্ডের পায়ে বল সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার যদি গোল না হয়, কর্নার কিক হয়ে গেল।
কথাটাও শেষ করতে দেয়নি। এখান থেকে নিকোইল সি উইলিয়ামসের হেডার কিন্তু আমাদের প্লেয়ারই আটকে দিয়েছে। এখান থেকে সালিবা আবার সুন্দরভাবে একটি পাস দেওয়ার চেষ্টা, বল এবার লামিন ইয়ামালের পায়ে ওদের। এখান থেকে হাল্যান্ড, হাল্যান্ডের গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু তারাই কি আর বলবো। বল এবার মার্টিনেস আবারও সালিবার পায়ে ঠুকিয়ে দিয়েছেন। সেখান থেকে হাল্যান্ড আবারও গোলের চেষ্টা, কিন্তু না, ওদেরও ভাগ্যটা খারাপ, আমরা যা বুঝতে পারছি। আবার লামিন আবারও বারে, একটুর জন্য আমরা বেঁচে গেলাম, না হলে আরেকটু হলে আমাদের হয়ে যেত জয় বাংলা। সো তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য আমরা একটা ইমোজি ব্যবহার করলাম। মার্টিনেস, হাকিমি, লামিন ইয়ামালের পায়ে বল পাস, কিন্তু জানি এটা কোনো লাভ হবে না। হাকিমি বলের পেছনে দৌড়াচ্ছেন, কিন্তু একটা ব্যাক পাস আশা করছি। এর মধ্যে দিয়ে আমরা ম্যাচটি জয়লাভ করলাম। শেষ হয়ে যাওয়ার পরে আমরা একটা জিনিস দেখতে পেলাম, দুইটা লামিন ইয়ামাল একসঙ্গে যাচ্ছে
कौन है ये लोग?
এবং এর মধ্যে আমাদের ম্যান অফ the match হয়েছে আমাদের হাতি হাল্যান্ড। এখানে আমরা দুই গোলে এগিয়ে গিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। সো দেখেন আমরা কিন্তু Top one ডান করে ফেলেছি। সো এটা কিন্তু আমাদের ফার্স্ট ভিডিও ছিল। সো কথার ভেতর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং নেক্সট ভিডিওতে আপনার কোন রিলেটেড বা কোন গেম নিয়ে দেখতে চান সেটা অবশ্যই আপনারা কমেন্টেও জানাই দিবেন। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।